দর্শক মণ্ডলী, আমি খন্দকার মাসুদুজ্জামান। আমার কয়েকটা ইউটিউব চ্যানেল আছে, আমি একজন ইউটিউবার এবং ফেসবুকার। যেহেতু আমি জাতীয় প্রেস ক্লাবের ভিতর থেকে বলছি, দীর্ঘদিন এই প্রেস ক্লাবের সাথে আমার পরিচিত প্রায় পঁয়ত্রিশ বছর। আমি ফটোগ্রাফিতে যখন ডিপ্লোমা করেছি বেগার্ট ইনস্টিটিউট থেকে এবং গোলাম মোস্তফা স্যারের কাছে আমি বিটিভির ওনার কাছে আমি ভিডিও কোর্স করছি, সেই সময় থেকে রশিদ তালুকদার এবং স্বপন শাহ তাদের সাথে আমাদের সখ্যতা ছিল বেশ নিবিড় এবং তখন থেকে আমি বিপিএসের মেম্বার, বাংলাদেশ ফটোগ্রাফিক সোসাইটি, এবং সে কারণেই একজন আলোকচিত্র শিল্পী হিসাবে এবং আলোকচিত্রীদের নিয়ে আমার বেশি সাক্ষাৎ, চলাফেরা এবং যোগাযোগ ছিল বেশি, এবং যে কারণে আমি মিডিয়ার জগতে এ এখন পর্যন্ত আমি আছি। তখন রশিদ তালুকদার, স্বপন শাহ ছিল বেশ নামকরা আলোকচিত্র শিল্পী। তারা তারা এখনও বাংলাদেশের মানুষের কাছে তারা মণিকোঠায় আছে। আমরা তাদেরকে সিনিয়র ভাই হিসাবে আমরা চিনতাম এবং তাদের সাথে আমি ফটো সাংবাদিকতা করেছি দীর্ঘদিন ধরে। তখন থেকে আমি বিপিএসের মেম্বার। বেগার্ট ইনস্টিটিউটে বিশেষ করে মঞ্জুর আলম বেগ স্যারের কাছে আমরা একসাথে যেতাম এবং ওখানে বসে আমরা কাজ করতাম এবং ছবি নিয়ে আলোচনা হতো, ভালো মন্দ নিয়ে আমরা কথা বলতাম। আমাদের গুরু ছিলেন, ট্রেনিং দিতেন মঞ্জুর আলম বেগ স্যার এবং গোলাম মোস্তফা স্যার। যাই হোক, আমি একটি কথা বিশেষভাবে আজকে বলতে চাচ্ছি, যেটি হচ্ছে কি, দীর্ঘদিন ধরেই আমরা প্রেস ক্লাবে যেহেতু চলাফেরা করি, পূর্বে কিন্তু জাতীয় প্রেস ক্লাবটি এমন ছিল না। এখন মূলত এখন দেখা যায় বেশ কিছু সিটার টাউট বাটপাড়া ঢুকেছে, তারা বিভিন্ন রকম পত্রিকার নাম বলে, আসলে তারা কোনো পত্রিকার সাথেও থাকে না। মূলত তারা দুই নম্বরইভাবে চলাফেরা করে এবং এই সাংবাদিক সমাজকে তারাই আসলে ডুবাচ্ছে, গুটি কয়েক মানুষেরা। তাই এদের থেকে আপনারা সাবধান থাকবেন। ঠিক এমনই একজন ব্যক্তি, আমি তার কথা বলছি, নবাব, আরেকজনের নাম সুশীল। এরা জাতীয় প্রেস ক্লাবে একসময় আসতো এবং অনেক আনাগোনা করতো তারা এখানে। তাদের একটা সংঘবদ্ধ একটা গ্রুপ ছিল, তারা লক্ষ লক্ষ টাকা মানুষের বিভিন্ন রকম কর্মকাণ্ডের কথা বলে হাতিয়ে নিয়েছে। এই সুশীল এবং নবাব আমারও মামলা সংক্রান্ত ব্যাপারে বলছিল যে এটা আমরা আপনার এই মামলাটি দ্রুততার সাথে এবং দ্রুত আইনি বিচারে কি করে আনা যায়, এই বিচারটা আমরা দেখব এবং কিভাবে আপনার বিচারের আওতায় এনে ন্যায় বিচারটা আপনার করে দেওয়া যায়। যেহেতু মাননীয় প্রধানমন্ত্রীর কথা তারা বলেছে, প্রধানমন্ত্রীর দপ্তরে তারা বিশেষভাবে তাদের লোকজন আছে এবং এই সব প্রলোভন দিয়ে তারা লক্ষ লক্ষ টাকা ছিনিয়ে নিয়েছে, হাতিয়ে নিয়েছে। এবং আমিও সরল বিশ্বাসে প্রায় দেড় লক্ষ টাকা, একজনকে এক লক্ষ, একজনকে তিরিশ হাজার, এইভাবে টাকা দিয়েছিলাম। কিন্তু তারা এখন হঠাৎ গা ঢাকা দিয়েছে। ওই সময় মানুষের কাছ থেকে বিভিন্ন রকম টাকা পয়সা তারা হাতিয়ে নিয়েছে। মামলাকে দ্রুত বিচার করার জন্য এবং এই মামলাকে আরও ত্বরান্বিত করার জন্য। আমার বাবা ভাই যেহেতু হত্যা হয়েছে, বাড়িঘর তো লুটপাট হয়েছে, প্রায় কয়েকশো কোটি টাকার ব্যাপার, আমাদের ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান সব ভেঙে চুরে দিয়েছে। এই ঘটনাটা সে তখন আমার বিভিন্ন জায়গায়, আমার যেহেতু একটা অনলাইন পোর্টাল ছিল, আমি নিউজগুলো প্রচার করতাম, সে কারণে আমাকে বলেছিল যে দেন এই কাজটা আমি করে দেব এবং আপনার মামলাটা দ্রুত হবে এবং মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে ডাকবে এবং আপনি তখন এটা ন্যায় বিচার পাবেন। এই ছিল তাদের চতুরতা এবং এইভাবে বিভিন্ন রকম মানুষের বুঝায় বুঝায় এবং পটিয়ে লক্ষ লক্ষ তারা হাঁটিয়ে নিয়েছে। এবং এখন আবার নতুন করে আবার কিছু টাউট বাটপার জাতীয় প্রেস ক্লাবে ঢুকেছে, তারা নতুন আঙ্গিকে নতুন রকম ভান ধরেছে, তারা কিন্তু মানুষের কাছ থেকে আবার টাকা পয়সা ভাগিয়ে নেওয়ার জন্য চেষ্টা ফেষ্টা করছে। আপনারা সবাই সাবধান হবেন, সাবধানে থাকবেন, যাকে তাকে টাকা পয়সা দিবেন না, আইনকে ফলো করুন। আপনারা দরকার হলে পারে কোনো বিশেষ করে যারা আইন নিয়ে ইয়ে করেন, অ্যাডভোকেট, ভালো উকিল, তাদের সাথে পরামর্শ নেবেন। পাশাপাশি আপনারা প্রশাসনের সম্পর্কে যোগাযোগ করবেন, বিশেষ করে প্রশাসনকে জানাবেন। প্রশাসন এখানে বিশেষ করে জাতীয় প্রেস ক্লাবে তারা তাদের মতো ঘুরে বেড়ায়, বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজন আছে, পুলিশের লোকজন আছে, এসবির লোকজন আছে এবং এখানে আপনার এনএসআইয়ের লোক আছে, সবই গোয়েন্দা সংস্থার লোকরা এখানে ঘোরাফেরা করে। তবে বিশেষভাবে আমি জানাতে চাই, আপনারা পুলিশের সাথে সরাসরি যোগাযোগ করবেন, পুলিশ হেডকোয়ার্টারে সরাসরি চলে যাবেন। এইভাবে যে যে এলাকায় থানা আছে সেখানে যোগাযোগ করবেন। এইভাবে আর চিটার বাটপারদের হাতে পড়বেন না, তাদের মিষ্টি কথায় ভুলবেন না। আমি লক্ষ লক্ষ টাকা এইভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি। তারা এখন গা ঢাকা দিয়েছে। তারা বিভিন্ন সময় আপনার সংসদ ভবনে নিয়ে যেত, বিভিন্ন সময় সচিবালয়ে নিয়ে যেত, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় নিয়ে যেত এবং প্রধানমন্ত্রীর নাম ভাঙিয়ে তারা এইভাবে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে। একজন হচ্ছে নবাব, আর একজন হচ্ছে সুশীল। এদেরকে ইদানিং দেখা যাচ্ছে না। তারা প্রধানমন্ত্রীর নাম ভাঙিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এইভাবে হাতিয়ে নিয়েছে। আর এদেরকে দেখলে পারে পুলিশকে আপনারা ধরিয়ে দেবেন। এবং এখন যেহেতু ইন্টারনেটের যুগ, আপনারা ফেসবুকে এবং ইন্টারনেটে, ইউটিউবে তাদের চেহারা ছাড়বেন, তাহলে মানুষ তাদের চিনবে, তারা আর তাদের ওই মিষ্টি কথায় আর ভুলবে না, নগদ টাকা তাদের দিবে না, এভাবে হাতিয়ে নেওয়ার যাতে আর সুযোগ না পায়। এই জন্য আমি প্রত্যেককে বলতে চাই, আপনারা সতর্ক হয়ে যান, সাবধান হয়ে যান, যে কোনো কাউরে মিষ্টি কথায় ভুলবে না, নগদ টাকা দিবেন না। এরা এইভাবেই এই দুই নম্বরের ব্যবসা রাজধানী জুড়ে ওদের একটা সিন্ডিকেট আছে, এই ব্যবসাটাই ওরা করে। এদের থেকে সাবধান হন। আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় প্রেস ক্লাবের মধ্যে, রাজধানী ঢাকা।